নমস্কার বন্ধুরা, অনুর হেসেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। শীতকালে দুপুরবেলার লাঞ্চে যদি এই রকম ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল থাকে তাহলে এক থালা ভাত আপনি অনায়াসে শেষ করে ফেলবেন, সাথে আর কিচ্ছু লাগবে না। ভিডিওটা পুরোটা দেখবার অনুরোধ রইল। ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে আরও নতুনত্ব রান্নার ভিডিও দেখবার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে রাখবেন। তাহলে আসুন শুরু করা যাক আমার আজকের রেসিপিটি। macher jhol বানানোর জন্য আমি এখানে 4 পিস রুই মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। প্রথমে আমি মাছটাকে ম্যারিনেট করে নেব, তাই মাছের মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ নুন আর দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ মাছের মধ্যে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন 10 মিনিট আমি ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব, তারপর মাছটাকে রান্না করব। এদিকে কিছু আমি সবজি কেটে নিয়েছি, যেমন ফুলকপি আলু দিয়ে যেহেতু মাছের ঝোল তাই ফুলকপি তো আমাদের লাগছেই। ফুলকপিটাকে একটু বড় বড় টুকরো করে কেটে রেখেছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও আমি একটু মোটা করে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও আমি স্লাইস করে কেটে রেখেছি। আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো, টমেটোকেও আমি লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। এখানে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, এটা আমি 1 টেবিল চামচ নিয়েছি। এবার রান্নাটা শুরু করব, তাই গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। যেহেতু মাছটা আমরা ভাজবো প্রথমে, তাই একটু বেশি পরিমাণে সর্ষের তেল আমি নিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। যতক্ষণ না তেল থেকে খুব ভালোভাবে ধোঁয়া বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপর মাছগুলো একে একে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে মাছগুলো ভেজে নেব। মাছের একটা সাইড ভেজে নেওয়ার পর আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি। মাছের দুটো সাইডই খুব ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। মাছের দুটো সাইডই বেশ ভালো করে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। বাকি যে অবশিষ্ট তেল আছে সেই তেলের মধ্যেই আমি প্রথমে আলুটাকে ভেজে নেব। তাই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। আর আলুর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ নুন, দেব খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে আমি আলুটাকে হালকা লালচে করে ভেজে নেব।
আলু ভেজে নেওয়া হয়ে গেছে, আলুটাকেও আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব ফুলকপির টুকরোগুলো। ফুলকপির মধ্যেও দিয়ে দেব খুব সামান্য পরিমাণ নুন। আমি ফুলকপির মধ্যে কোনো হলুদ দিলাম না, কারণ ফুলকপির মধ্যে যদি হলুদ দেওয়া হয় তাহলে কড়াইটা খুব তাড়াতাড়ি পুড়ে যায় আর ফুলকপিগুলো খুব ভালো করে ভাজা যায় না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে আমি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। দেখুন ফুলকপির মধ্যে হালকা লালচে কালার চলে এসছে। এখন আমি ফুলকপিগুলো তুলে রাখছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1.5 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে ফোড়নে দেব 1/4 চা চামচ কালো জিরে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 10 থেকে 12 সেকেন্ড সময় ধরে নাড়াচাড়া করে ফোড়নটাকে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হতে শুরু হবে তখন এর মধ্যে দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। এখন আমি ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেব হাফ চা চামচ নুন। এবার পেঁয়াজটাকে ভাজতে থাকবো, আর এই নুন দেওয়ার ফলে দেখবেন পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজাও যাবে। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা টমেটো। নাড়াচাড়া করে টমেটোটাকেও ভেজে নেব। যতক্ষণ না টমেটোটা ভালোভাবে নরম হয়ে যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে টমেটোটাকে ভেজে নিচ্ছি। দেখুন টমেটোটা বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা। নাড়াচাড়া করে সমস্ত কিছুর সাথে এই আদা, রসুন, কাঁচা লঙ্কাটাকেও একটু ভেজে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট সময় ধরে মশলাটা ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, কারণ মশলাটা নিচে ধরে যেতে পারে, তাই সামান্য পরিমাণ জল অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, যেমন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দেব হাফ চা চামচ নুন। নুনটা একটু বুঝে ব্যবহার করবেন, কারণ পেঁয়াজ ভাজার সময় আমরা একটু নুন দিয়েছিলাম আর সবজিগুলো ভাজার সময়ও একটু করে নুন অ্যাড করেছিলাম। আর দিয়ে দিলাম 1/4 চা চামচ গরম মশলা গুঁড়ো। এবার গুঁড়ো মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব সমস্ত মশলার সাথে। যতক্ষণ না মশলা থেকে তেল সেপারেট হয়ে যাচ্ছে ততক্ষণ মশলাটাকে নাড়াচাড়া করে ভেজে নেব।
সামান্য পরিমাণ জল অ্যাড করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল সেপারেট হয়ে যাচ্ছে ততক্ষণ মশলাটাকে কষাতে থাকবো। মশলা যত ভালোভাবে কষানো হয় রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। মশলা বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল সেপারেট হতে শুরু হয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ভেজে রাখা আলু আর ফুলকপি। নাড়াচাড়া করে মশলার সাথে আলু আর ফুলকপিটাকে একটু কষিয়ে নেব। মশলার সাথে আলু আর ফুলকপি ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 2 কাপ গরম জল। আমি কিন্তু সব রান্নাতে গরম জল ব্যবহার করি। যদি সব রান্নাতে গরম জল ব্যবহার করা হয় তাহলে রান্নার স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। ঝোলের সাথে আলু আর ফুলকপিটাকে ভালো করে মিশিয়ে নেব। ঝোলের সাথে আলু ফুলকপি ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। তারপর ঝোলটা হালকা ফুটতে শুরু হলে তারপর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকনা বন্ধ করে রান্নাটা করব। যতক্ষণ না আলু আর ফুলকপি ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ রান্নাটা করব। 15 মিনিট পর আমি একবার ঢাকনাটা খুলে চেক করে নেব যে আলু আর ফুলকপি কতটা সেদ্ধ হয়েছে। একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আলু কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপিটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এই সময় আমি অ্যাড করে দেব ভেজে রাখা রুই মাছ। ঝোলের সাথে মাছটাকে ভালো করে মিশিয়ে নেব। ঝোলের সাথে মাছটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি আবারও 5 মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে রান্নাটা করব। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন মাছগুলো কিন্তু ঝোলের সাথে খুব ভালোভাবে মিশে গেছে, মাছটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আলু ফুলকপি তো আমাদের আগের থেকে সেদ্ধ হয়েছিল। এখন আমি খুব বেশি নাড়াচাড়া করছি না, এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ব্যাস তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আলু ফুলকপি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এটা গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। আমার আজকের এই ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা রাখি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে দেবেন। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।